হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট জি।
হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের। ভিউয়ার্স দেখেন কাঠের ফাইবার গুলো কত সুন্দর ভাইসা আছে। ভাই এটা কালার গুলো তো আরো এর থেকে
আরো ফাইবার জেগে উঠবে, আরো ফাইবার জাগবে যখন এটা গালা।
আরো টেবিল সাথে থাকতেছে,
হ্যাঁ, একটা এই যে সেন্টার টেবিলের উপরে আপনার গ্লাস করা আছে, নকশা আছে এবং দুইটা।
গ্লাস করা। আচ্ছা, এটাও কি বাসাবাড়ির পুরাতন না শোরুম পুরাতন?
হ্যাঁ, এটা বাসাবাড়ি পুরাতন, একদম রাউন্ডের ভিতরে থাকতেছে এবং এটা হচ্ছে গাছ পায়া, ঠিক আছে জি।
রাউন্ডের ভিতরে থাকতেছে, গাছ পায়া
ছয়টি চেয়ার গুলো পাবেন মজবুত এবং গাছ পায়া।
ইঞ্চি
আর এই পায়াটা দুই দুই আছে, ঠিক আছে।
গাছ পায়া পুরো এক দুই দুই, মানে যেরকম দেখা যায় ভাই এটা তো দুই দুই না, আরো বেশি কাঠ দেখা যায়।
হ্যাঁ, না এগুলো দেখেন কাঠের কোয়ালিটি দেখছেন, ধুলা পড়ছে, বাট এগুলো দেখেন কাঠের কোয়ালিটি, মানে একেবারে নতুন লুক দিয়ে দিবে ইনশাল্লাহ, এবং লাইফ টাইম গ্যারান্টি থাকবে, ভিতরে বাইরে অল সেগুন।
আচ্ছা, নতুন লুক থাকবে, লাইফ টাইম গ্যারান্টি।
জি
আচ্ছা, এটার প্রাইসটা কত? টিক সেগুন।
হ্যাঁ, অল সেগুন কাঠ।
আচ্ছা, পিছনে থাকছে গর্জন ইউজ করা।
একটা পাল্লাতে আপনার তিনটা তালা।
ভাই একটা পাল্লাতে একটা তালা দরকার ছিল।
এবং কাঠের কাঠের বিষয়ে আমি কি বলবো, ভিতরের অবস্থা দেখেন, দেখছেন
এটার প্রাইসটা কত চাচ্ছেন?
এটা
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, একবারে ডিসকাউন্ট দিয়ে বলুন ভাইয়া।
একবারে ডিসকাউন্ট দিয়ে ফিক্সড প্রাইস বলে দিব।
জি, একবারে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
এখন ডেলিভারি চার্জ এটা আসলে আলোচনা থেকে এটা আপনার লাস্ট টাইম চল্লিশ হাজার টাকা করে সেল করব।
চল্লিশ হাজার টাকা হলে সেল করবেন।
জি সেল করব জি।
আচ্ছা, ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে।
ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে আমি ফিফটি পার্সেন্ট হলেও আমি দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, যে কত সুন্দর একটি কালার করছে, যে কাঠের ফাইবারটা ভাইসা আছে, আরো কাজ করার পরে আরো
সেগুন কাঠ এটা হচ্ছে গিয়ে আপনার আমি তিরিশ হাজার টাকা সেল করছি।
তিরিশ হাজার টাকা সেল করছেন, দুইটা তক্তার জয়েন।
জি, একদম দুইটা তক্তায় জয়েন দেওয়া। হ্যাঁ, অনেক শাড়ি প্লাস হচ্ছে।
এই যে ভিউয়ার্স দেখেন, এই যে জোড়াটা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম রায়হান ফার্নিচারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন রায়হান ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আজকে অনেক দিন পরে আপনার ভিডিও নিয়ে আসলাম, তো ভাই আজকে কিরকম ধরনের অফার রাখতেছেন বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য?
জি। প্রবাসী ভাইদের জন্য তো সবসময় একটা সফট কর্নার থাকে, তো ইনশাল্লাহ যথাযথ ভাবে কমিয়ে দেওয়ার চেষ্টা করবো, কারণ আমাকেও বাঁচতে হবে, দেন আরেকজনকে দেখতে হবে আর কি।
জি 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 আচ্ছা ঠিক আছে। তবে আজকে কি প্রোডাক্ট নিয়ে কথা বলবেন?
আজকে আপনি আছে তো অনেকই, আপনি সোফাটা দিয়ে শুরু করেন, যেহেতু সোফাটা সামনে আছে।
আচ্ছা, এটা কি কাঠের সোফা থাকতেছে ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট জি।
হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের। ভিউয়ার্স দেখেন কাঠের ফাইবার গুলো কত সুন্দর ভাইসা আছে। ভাই এটা কালার গুলো তো আরো এর থেকে
আরো ফাইবার জেগে উঠবে, আরো ফাইবার জাগবে যখন এটা গালা টান হবে না, তখন ঘষা মাজার পরে যখন গালা টান দিবে তখন ফাইবার গুলো আরো বেশি উঠবে।
আরো মানে ঘষা মাজা করার পরে এটা মানে নাইনটি পার্সেন্ট কাজ করা।
হ্যাঁ, নাইনটি পার্সেন্ট কাজ করা।
আচ্ছা, এটা বাসাবাড়ি পুরাতন নাকি ভাইয়া, না শোরুম পুরাতন?
না, এটা হচ্ছে গিয়ে আপনার শোরুম পুরাতন।
আচ্ছা, এই টেবিল সাথে থাকতেছে,
হ্যাঁ, একটা এই যে সেন্টার টেবিলের উপরে আপনার গ্লাস করা আছে, নকশা আছে এবং দুইটা সাইড টেবিল পেয়ে যাবে।
গ্লাস করা। আচ্ছা, দুইটা সাইড টেবিল পাবে।
জি,
আচ্ছা ভাই, পিছনেও কি সেম কাঠ নাকি?
একেবারে পিছনে উপরে নিচে সাইডে যা আছে সব same to same.
Same to same.
এবং এটা হচ্ছে কি আপনার হাতাটাও লম্বা আছে, দোনো পাশে নকশা দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, দোনো পাশে নকশা। ভাই এটা মোগল সোফা নাকি ভাই?
জি হ্যাঁ, এটা মোগল মানে ভিক্টোরিয়া বলে আর কি। এটার মধ্যে একটা হাফ থাকে, ওটা হচ্ছে শর্ট হাতা।
মোগল ভিক্টোরিয়া। আচ্ছা আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত রাখতেছেন
এটা দাম চাচ্ছি আপনার বান্ন হাজার টাকা।
ভাই? ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
ডিসকাউন্ট দিয়ে আপনি এটা সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে।
সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এবং লাইফ টাইম গুণের গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ।
আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল, বার্মাটিক সেগুন কাঠের।
জি, এটা বার্মাটিক সেগুন কাঠের। হ্যাঁ, ক্লোজলি একটু ফাইবার গুলো দেখান তাহলে বুঝতে পারবে ভিউয়ার্সরা।
ভিউয়ার্স দেখেন, অরিজিনাল যেটা বার্মাটিক সেগুন কাঠ, সেটার কাঠের ফাইবারটা দেখেন কত সুন্দর।
সাইড দিয়েও দেখান।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, এই যে বার্মাটিক সেগুন যেটা বলে।
জি,
আচ্ছা ভাই, এটা সাইজ কত কত ভাই?
এটা হচ্ছে আপনার তিন ফিট আছে, তিন ফিট বাই আপনার সাড়ে ছয় ফিট যেরকম মাপের হয়।
আচ্ছা, যেরকম রেগুলার মাপ যেটা।
সেখানে একটা পাল্লা হবে, রেগুলার। হ্যাঁ,
আচ্ছা, উপরে কি স্পট লাইট হবে নাকি?
স্পট লাইট হবে, রাইট, স্পট লাইট হবে।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, ডিসকাউন্ট এটা সর্বশেষ পনেরো হাজার টাকা রাখা যাবে।
ডিসকাউন্টে কত রাখবেন ভাই? সর্বশেষ পনেরো হাজার টাকা রাখবেন।
জি
আচ্ছা ভাই, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম,
জি, এটা চিটাগং সেগুন কাঠের।
চিটাগং সেগুন কাঠের।
জি জি, এটা বাসাবাড়ি পুরাতন।
এটা পাশাপাশি পুরাতন ভাই,
এখানে আপনার এরকম ওপেন থাকবে, চুরি হ্যাঙ্গার, এখানে একটা পুষ্পালা গ্লাস হবে, এখানে একটা ড্রয়ার আছে।
চুরির হ্যাঙ্গার, পুষ্পল্লা ডয়ার হবে।
জি,
আচ্ছা, আর এটা তো সোজা গ্লাস থাকতেছে।
সোজা গ্লাস থাকলে এটা আপনার মানে একদম যারা শাড়ি পরতে চায়, মানে একদম নিচ থেকে উপর পর্যন্ত long dressing table, long glass.
জি, লং ড্রেসিং টেবিল। আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা হচ্ছে কি আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি, কালার কমপ্লিট করে দিব,
কালার কমপ্লিট করে দিবেন ভাই? গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর থাকতেছে?
গ্যারান্টি ওয়ারেন্টি তো সারা জীবন, সারা জীবন ইনশাল্লাহ।
সারা জীবনের, সেগুন কাঠের সারা জীবন।
সেগুন কাঠের সারা জীবন।
আচ্ছা ভাই, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, এটার ভিতরে কি ভাই?
জি,
এটা
এটার ভিতরে আপনার লুকিং গ্লাস আছে এবং এটা অল সেগুন কাঠ, ঠিক আছে?
অল বডি সেগুন,
হ্যাঁ, বাইরে একদম নিচ থেকে এগুলো যা দেখতেছেন সব সেগুন।
সব সেগুন।
হ্যাঁ, এবং আমি একটা কথা বলে নিই, অনেকে অনেক কথা বলে যে ভিডিওতে বলে একটা দেয় একটা, সো তাদের উদ্দেশ্যে আমি বলবো, সবার উদ্দেশ্যে বলবো যাতে সবাই জিনিসটা ভালোভাবে চিনে কিনতে পারে।
জি জি। আচ্ছা
আমরা তো অনেক সময় বলি যে এটা সেগুন বা এটা ভালো হ্যান ত্যান, আপনারা নিজেরা যাচাই করবেন আমাদের কথা কাজে মিল আছে নাকি। একটা মিস্ত্রি আপনি যদি আসতে পারেন, সাথে একটা মিস্ত্রিকে নিয়ে এসে যাচাই বাছাই করে দেন, তারপর মাল কিনবেন যে আমরা আসলে কি সত্যি সেগুন বেচতেছি নাকি মিথ্যা।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কাঠের ফাইবার গুলো কত সুন্দর।
জি,
আচ্ছা রায়হান ভাই, এগুলো কালার করার পরে তো সেম টু সেম কাঠ থাকবে।
সেম টু সেম কাঠ থাকবে। আর এগুলো যদি আগুনে না পড়ে সারা জীবন ইউজ করে যাবে, কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন রায়হান ভাই?
এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা, মাঝখানে এগুলো ফাঁকা থাকতেছে, এগুলো তালা কি লাগাই দিবেন?
হ্যাঁ, এগুলো তালা হ্যান্ডেল সব নতুন লাগাই দেওয়া হবে, চেঞ্জ করে নতুন লাগাই দিব।
আবার চেঞ্জ করে নতুন লাগাই দিবেন? আচ্ছা, বত্রিশ হাজার টাকা।
জি জি হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট তো অবশ্যই আছে, বলছিলাম না।
ডিসকাউন্ট হবে নাকি ভাই? আলোচনা সাপেক্ষে দিবেন না ওপেন দিয়ে দিবেন?
না, এটা ওপেন দিয়ে দিব, ওপেন দিব।
আচ্ছা,
এটা যদি নেন লাস্ট আঠাশ হাজার টাকা রাখা যাবে।
লাস্ট আঠাইশ হাজার।
জি, ভিতরে বাইরে অল সেগুন, কাঠ কালার করে, যে যে কালার চাই তাই সেটাই করে দিব।
কাঠ কালার করে দিবেন? আচ্ছা, লেকারও করে দিবেন ভাই?
লেখা না, হ্যান্ড পলিশে যে যেই কালার বলবে সেটাই করে দিব।
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম ভাই, এটা কি সাইজ ভাই?
জি, এটা হচ্ছে কি আপনার ছয় ফিট বাই সাড়ে চার ফিট, পাক্কা সাড়ে চার ফিট হাইট আছে।
পাক্কা সাড়ে চার ফিট, মানে এটার ভিতরে একজন মানুষ বসে থাকতে পারবে ভিতরে।
এগুলো অর্ডারই ফার্নিচার, এগুলো হ্যাঁ হ্যাঁ থাকতে পারবে। এটা আমাদের ফার্নিচার মাল রেখেছিলাম তো এই জন্য এরকম।
আচ্ছা, কাঠের ফাইবারটা দেখেন কত সুন্দর,
এক একটা এক একটা ড্রয়ারও অনেক বড়, বিশাল বড় বড় ড্রয়ার,
ওয়াও, অনেক সুন্দর, এবং ভিতরে অ্যাক্সেসটা অনেক বড়।
অনেক বড়, এটা সারা জীবন ইউজ করতে পারবে।
আচ্ছা, নিচে নিচে কি বোর্ড ব্যবহার করে নাকি ভাই?
কোনটা? ড্রয়ার নিচে?
ড্রয়ারের নিচে?
হ্যাঁ, ড্রয়ার নিচে তো সব করে বোর্ডের হয়, গর্জনের বোর্ড, ভিতরে সেগুন কাঠটা, ভিতরে এটা গামারি কাঠ।
আচ্ছা, ভিতরে সেগুন কাঠ, গামারি কাঠ। আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস কত রাখবো এটা আসলে একবার ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ বলে দেই।
জি,
এটা যদি নেন লাস্ট আঠাইশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
লাস্ট আঠাইশ হাজার।
জি, সাইড আছে আপনার ছয় ফিট বাই সাড়ে চার ফিট উচ্চতা।
সাইজ কত কত থাকতেছে? ছয় ফিট বাই সাড়ে চার ফিট উচ্চতা।
জি উচ্চতা, রাইট।
আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি আলমারি ভাই, এটা বার্মাটিকের নাকি ভাই?
দেখেন জি, মানে এই যে কাঠ, আর এটা বার্মাটিক বললে হয়, বাট অ্যাকচুয়ালি এটা চিটাংটিক, কিন্তু মানে অনেক শাড়ি কাঠ, দ্যাটস এটা মনে করেন বার্মাটিকের মতোই রূপ ধারণ করে।
চিটাগাং। আচ্ছা, এটা কি বাসাবের পুরাতন?
এটা বাসাবাড়ির পুরাতন। এর একটা ফিচার্স গুলো খুব সুন্দর, ভিতরে গামারি কাঠ, এখানে দুইটা ড্রয়ার আছে, এই যে দুইটা ড্রয়ার, এটা শাড়ি হ্যাঙ্গার, এটা একটা লকার সিস্টেম করছে।
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে? দুটো ডয়ার দুই সাইডে। আচ্ছা, শাড়ি হ্যাঙ্গার। ভাই এটা কি ভাই আলমারি?
জি
এই মাত্র আপনার কাছে দেখছি ভাই এরকম ডিজাইনের, যে ভিতরে IT drawer system আছে বা পাল্লা সিস্টেম আছে।
হ্যাঁ, জি পাল্লা সিস্টেম আছে। এটা অর্ডারই ভাই, যে যার যার মতো করে বানিয়ে নিছে, কথা বলছেন না?
আচ্ছা, এই আলমারিটির প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা বত্রিশ হাজার টাকা ভাইয়া।
বত্রিশ হাজার টাকা।
জি,
কালার কমপ্লিট করে কত রাখবেন ভাই?
কালার কমপ্লিট করে ডিসকাউন্ট দিয়ে লাস্ট আঠাইশ হাজার টাকা রাখতে পারবেন।
আঠাইশ হাজার টাকা।
জি
আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং টেবিল দেখছিলাম ভাই, এটা ভাই বাসাবাড়ি পুরাতন না শোরুম পুরাতন?
জি দেখেন, না এটা এটা শোরুম পুরাতন, নতুন সেগুন কাঠ।
শোরুম পুরাতন, চিটাগাং সেগুন কাঠ দেখেন,
জি, এটা পিছনেও আপনার যে পায়াটা ভাঁজ পায়া এবং সামনে দিয়েও আপনার ভাঁজ পায়া দেওয়া আছে। হ্যাঁ, এবং এই যে বসার টপটা কিন্তু লম্বা করা, অনেকে আছে যে একটু স্বাস্থ্যবান, অনেকে আছে যে চাপায় দেয়, এটা একটু লং করা আছে, বসে ইজিলি বসতে পারবে, কমফোর্ট ভাবে বসতে পারবে।
সেম টু সেম। আচ্ছা আচ্ছা, এই ডাইনিং টেবিলের প্রাইস কত থাকতেছে ভাই? ছয় চেয়ারে
এটা হচ্ছে কি আপনার বত্রিশ হাজার টাকা। জি, উপরে গ্লাস হবে পাঁচ তিন সাইজ, কেউ যদি চায় আপনার সাইজটা বাড়ায় নিতে সোয়া তিন বাই সাড়ে পাঁচ তাও নিতে পারবে, কেউ যদি পাঁচ তিন চায় তাও নিতে পারবে।
বত্রিশ হাজার টাকা। উপরে গ্লাস হবে। আচ্ছা,
এটা ten milli glass, temper glass, ঠিক আছে?
ten milli glass, temper glass.
জি জি, এটা প্রাইসটা তো বলছিলাম যে বত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা লাস্ট আঠাইশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন? ডিসকাউন্টের পরে কত রাখবেন? আঠাইশ হাজার টাকা রাখবেন।
জি
আচ্ছা, এর পাশে আরো একটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি খাট,
জি দেখেন, হ্যাঁ এটা আসলে আপনার বাসা বাড়ির পুরাতনই, লিকার পলিশ দেখে আমরা অনেক চেষ্টা করছি, ধুয়ে উঠাতে পারিনি, কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন আমরা পিছনে করে দেখে আনছি আর কি, ফুল বক্স।
বাসাবাড়ি পুরাতন। আচ্ছা, Full box.
হ্যাঁ, চালনি গর্জন, গুড়া গর্জন, হাইসা সেগুন কাঠের ফুল বক্স।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়ত্রিশ হাজার টাকা, আড়াই ইঞ্চির ভিতরে
জি হ্যাঁ, আড়াই ইঞ্চির ভিতরে আপনি পুরোটা খোদাই করে নকশা এবং কাজের ফিনিশিং গুলো দেখেন। এটা তো আমরা এভাবে রাখছি, যখন কালার তো উঠানো সম্ভব না, যখন বিক্রি হবে এটাকে শাইনিং করে দিব, তখন একেবারে নতুনের মতো আরো গ্লেসি হবে, অনেক সুন্দর হবে, সেম ডিজাইন করা।
আরো গ্লেসিং করে দিবেন, লেক্সারের সেম ডিজাইন। আচ্ছা, ফিক্স রাখবেন ভাই না কিছু ডিসকাউন্ট করবেন?
আর না, অবশ্যই ডিসকাউন্ট করে দিব, কারণ বলছি আজকে মানে যথাযথভাবে চেষ্টা করব।
আচ্ছা,
তো ডিসকাউন্ট এটা লাস্ট তিরিশ হাজার টাকা রাখা যাবে।
তিরিশ হাজার টাকা।
জি
আচ্ছা, পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাইয়া,
জি, এটা হচ্ছে কি আপনার যে থ্রি পার্টের, হ্যাঁ, ভিতরে গ্লাস এবং মিরর আছে, উপরে আপনার স্পট লাইট আছে, এটা তিন ভাগে বিভক্ত করা যায়।
থ্রি পার্টের। আচ্ছা, স্পট লাইট হবে।
জি, এবং এটা হচ্ছে কি আপনার বেসিক্যালি কাঁঠাল কাঠের।
আচ্ছা, কাঁঠাল কাঠের।
জি, এটা ওই মেশিনে করার কারণে আমরা উঠাতে পারি নাই, তো এইভাবে নিতে হবে, হয়তো শাইনিং করে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
আর অবশ্যই লাইফ টাইম গ্যারান্টি থাকবে। হ্যাঁ, life Time guarantee থাকবে।
Life time guarantee. আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা হচ্ছে কি আপনার আটত্রিশ হাজার টাকা। জি
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, এটাও কি বাসাবাড়ির পুরাতন না শোরুম পুরাতন?
হ্যাঁ, এটা বাসাবাড়ি পুরাতন, একদম রাউন্ডের ভিতরে থাকতেছে, এবং এটা হচ্ছে গাছ পায়া, ঠিক আছে।
রাউন্ডের ভিতরে থাকতেছে, গাছ পায়া।
জি, ছয়টি চেয়ার গুলো পাবেন মজবুত এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা, পায়াটা কত ইঞ্চি?
গাছ পায়া, বুঝছেন, গাছ পায়া। আর হ্যাঁ, এটা ছয় ইঞ্চির একটা, সাত ইঞ্চির একটা গাছ আছে।
গাছটা পুরো একটা গাছ নেওয়া হয়েছে।
আর এগুলো পায়া, এই পায়াটা দুই দুই আছে, ঠিক আছে।
আচ্ছা, এই পায়াটা কত ইঞ্চি ভাই? দুই দুই, মানে যেরকম দেখা যায় ভাই, এটা তো দুই দুই না, আরো বেশি কাঠ দেখা যায়।
হ্যাঁ, না, এটা দুই দুই আছে।
আচ্ছা, এই ছয় চার ডাইনিং টেবিলের প্রাইস কত আসতেছে?
এটা প্রাইস আসতেছে আপনার বত্রিশ হাজার টাকা, আমি দাম চাই।
জি,
তো এটা যদি বলেন লাস্ট আঠাইশ হাজার টাকা রাখতে পারবো ডিসকাউন্ট দিয়ে।
লাস্ট আঠাইশ হাজার টাকা ডিসকাউন্টের পরে, গ্লাস হবে না।
জি, এটার উপরে কোনো গ্লাস হবে না। হ্যাঁ, না, এরকমই হবে।
আচ্ছা, এর পাশে আরেকটি ছোট্ট একটি মিনি ডাইনিং টেবিল দেখছিলাম,
হ্যাঁ, চার চেয়ারের। জি জি,
খুব সুন্দর একটি ডাইনিং টেবিল।
এই যে চেয়ার গুলো দেখেন, কাঠের কোয়ালিটি দেখছেন, ধুলা পড়ছে, বাট এগুলো দেখেন কাঠের কোয়ালিটি সারা জীবন চলবে।
আচ্ছা, ছয় চার চার চারে থাকতেছে, এটাও এটাও নিচে দুইটা গাছ পায়া।
চার চেয়ারের, জি, পাঁচ সাইজ, এটাও গাছ পায়া। জি জি, এটা আঠারো হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে? আঠারো হাজার টাকা, ডিসকাউন্ট শেষ
জি, ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
ষোলো হাজার।
এবং কারো যদি অনেক সময় সিঙ্গেল লাগে না, লাগে দেওয়া যাবে, জোড়া আপনার তিন হাজার টাকা।
টুল যদি লাগে এই জোড়া তিন হাজার টাকা, সেগুন কাঠের।
তিন হাজার টাকা। জি, সেগুন কাঠের, সেগুন কাঠের।
ভাই শোরুম থেকে নিতে গেলে, নতুন নিতে গেলে তো এটা ভাই একটাই চার হাজার পাঁচ হাজার টাকা চাবে।
ভাই আমাদের কাছে আসা মানেই তো একটু কমে, এটা বুঝতে হবে।
আচ্ছা ভাই, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি,
জি হ্যাঁ, এটাও কিন্তু ভিতরে বাইরে অল সেগুন কাঠ, অল সেগুন।
ভিতরে বাইরে অল সেগুন কাঠ,
এটা পাঁচ ফিট বা আপনার পুরো সাত ফিট উচ্চতা আছে, ঠিক আছে। প্লাস হ্যাঁ না, এটা বাসা বাড়ির পুরাতনই।
শোরুম পুরাতন নাকি ভাইয়া?
এটা আপনার তিনটা শেল আছে, ঠিক আছে।
তিনটা শেলফ হবে,
হ্যাঁ, তিনটা শেল, এই গ্লাস গুলো আমরা নতুন লাগাই দিব, মানে একেবারে নতুন লুক দিয়ে দিব ইনশাল্লাহ, এবং লাইফ টাইম গ্যারান্টি থাকবে, ভিতরে বাইরে অল সেগুন।
নতুন লুক থাকবে, লাইফ টাইম গ্যারান্টি।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়ত্রিশ হাজার, ভিতরে বাইরে অল টিক সেগুন।
জি হ্যাঁ, অল সেগুন কাঠ,
আচ্ছা, পিছনে থাকছে গর্জনের প্লাইবোর্ড।
গর্জনের প্লাইবোর্ড। জি,
আচ্ছা, প্রাইসটা কিছু ডিসকাউন্ট হবে নাকি?
অবশ্যই ডিসকাউন্ট দিয়ে লাস্ট তিরিশ হাজার টাকা রাখা যাবে।
তিরিশ হাজার টাকা কালার কমপ্লিট সম্পূর্ণ করে দিবেন।
জি, একদম একদম লাইফ টাইম গ্যারান্টি সহকারে, সমস্যা নেই।
আচ্ছা রায়হান ভাই, আপনি এই আলমারি দেখানোর আগে আমি বলি যে এই আলমারিটা ভাই সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এই আলমারির জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান, সমস্যা নেই।
এটা কয় ফিট বাই কয় ফিট থাকতেছে ভাই?
এটা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট এবং তিনটা পাল্লা, এবং দেখেন যার কাছ থেকে আনছে সে তিনটা তালা ইউজ করছে।
তিনটা পাল্লা,
হ্যাঁ, একটা পাল্লাতে আপনার তিনটা তালা।
তিনটা তালা ইউজ করা। ভাই একটা পাল্লাতে একটা তালা দরকার ছিল।
এবং কাঠের কাঠের বিষয়ে আমি কি বলবো, ভিতরের অবস্থা দেখেন, দেখছেন, দেখেন এটা আসলে কাউকে আমার মানে বলতে হবে না, যে কেউ দেখলেই বুঝতে পারবে যে এটা আসলেই সেগুন কাঠ।
খুব সুন্দর। আচ্ছা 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 আচ্ছা,
এবং ভিতরে গামারি কাঠ। ওকে, হ্যাঁ হ্যাঁ, ভিতরে গামারি কাঠ।
ভিতরে গামারি কাঠ। আচ্ছা, রেগুলার সাইজ তো এগুলো সম্পূর্ণ।
হ্যাঁ, রেগুলার সাইজ, সব রেগুলার সাইজ।
আচ্ছা, এটার প্রাইসটা কত চাচ্ছেন?
এটা
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, একবারে ডিসকাউন্ট দিয়ে বলুন ভাইয়া।
একবারে ডিসকাউন্ট দিয়ে ফিক্সড প্রাইস বলে দিব।
জি, একবারে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এখন ডেলিভারি চার্জ এটা আসলে আলোচনা সাপেক্ষে হবে, কারণ যার কার কাছে বিক্রি করবো সেটা তো আমি জানি না।
আচ্ছা
তো এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আমি তাকে ডেলিভারিটা ফ্রি দেওয়ার চেষ্টা করব, এবং হচ্ছে এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
জি, এবং প্রাইসটা প্রাইসটা হচ্ছে গিয়ে এটা আপনার লাস্ট আমি চল্লিশ হাজার টাকা করে সেল করব।
আচ্ছা, প্রাইসটা তাহলে আলোচনা সাপেক্ষে চল্লিশ হাজার টাকা হলে সেল করবেন।
জি, সেল করব। জি,
আচ্ছা, ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে।
ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে আমি ফিফটি পার্সেন্ট হলেও আমি দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ভাই, আপনার কাছে যদি কেউ এই কালার চায় সেই সেক্ষেত্রে এটা তো করে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, যেরকম যে এটাই তো আমার সেল হয়েছে, ঠিক আছে, এটা আমার এক ঘনিষ্ঠ বন্ধু নিছে, তো ওকে আমি কালার করে দিছি।
জি
কেউ যদি চায় এই সেম ডিজাইনের আমাদের কাছে অর্ডার করতে পারেন, এগুলো অ্যাভেলেবেল থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, কালারটা
এবং কাঠের কাঠের ফাইবার গুলো একটু শো করেন, দেখেন যে আমরা আসলে চিটাগং সেগুন কাঠ কিনা।
দেখেন ভিউয়ার্স যে কত সুন্দর একটি কালার করছে, যে কাঠের ফাইবারটা ভাইসা আছে। আরো কাজ করার পরে আরো ভাই এটা ফিনিশিং বাকি আছে না ফিনিশিং শেষ?
হ্যাঁ, এটা আর এক কোট খাওয়ানো হবে, আর বাকি আছে গ্লেসিং যেটা, রাইট।
মানে ফিনিশিংটা বাকি আছে, গ্লেসিং যেটা। আচ্ছা ভাই, ওর সাইডে আরেকটি খাট এই ওয়ার্ডরোব দেখছিলাম। তো ভাই এটার প্রাইসটা কত আসতেছে?
এটা হচ্ছে গিয়ে আপনার আমি তিরিশ হাজার টাকা সেল করছি।
তিরিশ হাজার টাকা সেল করছেন।
জি, একদম আড়াই ইঞ্চি সলিড কাঠের পাবেন, চিটাগং সেগুন সেম পাখার ডিজাইন পাবেন, হাইসা পাবেন ছয়দার সেগুন কাঠের, মাঝখানে ডাসা এবং চালনি পাবেন মেহগুনি কাঠের এবং শাড়ি মেহগুনি কাঠ।
আচ্ছা, স্যাম পাখার ডিজাইন থাকবে,
হ্যাঁ, চালনিগুলো হবে এক ইঞ্চি বাই চার ইঞ্চি, মাইপা নিবেন ফিতা দিয়া, এবং ডাসাগুলো হবে দুই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি, এবং ঘুণের গ্যারান্টি থাকবে তিরিশ বছর, তিরিশ বছর।
সাড়ে মেহগনি কাঠের। আচ্ছা, দুই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি, গুণের গ্যারান্টি তিরিশ বছরের, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে থাকতেছে।
জি, সম্পূর্ণ সেগুন এবং এটা পিছনেও নিচ পর্যন্ত কাঠ দেওয়া, ঠিক আছে,
আচ্ছা, একবার ফিক্সড থাকতেছে তিরিশ হাজার টাকা, এই কালার করে দিবেন।
তিরিশ হাজার টাকা। জি, এই কালার করে দেবো। তার পিছনে একটি খাট আছে, হ্যাঁ, এটা ওই যে সেম ডিজাইন করা, সেম আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে।
আরেকটি খাট সেম টু সেম। আচ্ছা
এটার সাথেও আপনার ছয়দার হাইসা পাবে, বিস্তা গোড়া মেহগুনি কাঠের পাবে, এক ইঞ্চি বাই চার ইঞ্চি। দেখেন ডিজাইনটা সেগুন কাঠের, গ্যারান্টি পাবে তিরিশ বছরের।
আচ্ছা, এটার প্রাইসটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে গিয়ে দাম চাই আপনার বত্রিশ হাজার টাকা, যদি লাস্ট প্রাইস আঠাশ হাজার টাকা রাখা যাবে, আঠাশ হাজার টাকা।
লাস্ট প্রাইস আঠাইশ হাজার টাকা, একবারে কমপ্লিট করে দিবেন।
জি, একবার বার্নিশ টার্নিশ ফুল কমপ্লিট।
আচ্ছা, ভাই এর সাইডে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম, খুব সুন্দর একটি ওয়ার্ডরোব।
জি হ্যাঁ,
ভাই এটা অনেক পুরাতন মডেল নাকি ভাই?
এটা অনেক পুরাতন ডিজাইন এবং কাঠও অনেক পুরাতন। এটা হচ্ছে অরিজিনালি পাহাড়ি যে শিল করে যেটা অনেক মোটা মোটা হয়।
শিলকরই,
দেখো তুমি যে এই যে দেখেন, এই যে উপরে যে দুইটা তক্তায় জয়েন দেওয়া, হ্যাঁ অনেক শাড়ি।
দুইটা তক্তার জয়েন। এই যে ভিউয়ার্স দেখেন, এই যে জোড়াটা,
প্লাস হচ্ছে গিয়া আপনার এই যে ভিতরেও কাঠ, হ্যাঁ, এবং ড্রয়ারের নিচে, হ্যাঁ ড্রয়ারের নিচে কাঠ এবং পিছনেও কাঠ, ঠিক আছে।
ভিতরেও কাঠ, ড্রয়ারের নিচে বোর্ড দেওয়া হয়, এটা কাঠ ব্যবহার করা হয়েছে, পিছনেও কাঠ।
হ্যাঁ, এটা সম্পূর্ণ কাঠের, বোর্ডের কোনো ছোঁয়া নাই।
আচ্ছা, এটা সাইজ কত কত ভাই?
এটা হচ্ছে কাঠ। এটা হচ্ছে গিয়ে আপনার পাঁচ ফিট বাই চার ফিট উচ্চতা।
পাঁচ ফিট বাই চার ফিট উচ্চতা, লো বডি।
হ্যাঁ, low body, low body, low body.
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আঠারো হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার টাকা লাস্ট টাকা।
ষোলো হাজার টাকা রাখবেন, একবার কালার কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ, কালার কমপ্লিট করে দিব।
খুব সুন্দর একটি ওয়ার্ডরোব।
হ্যাঁ
আচ্ছা, এর সাইডে আরেকটি সোফা দেখছিলাম ভাই,
হ্যাঁ, দেখেন খুবই সুন্দর, সিম্পলের মধ্যে খুবই সুন্দর ডিজাইন করা। এটা চিটাগং সেগুন অরিজিনালি, এবং হচ্ছে এটা থ্রি সিটের, টু সিট আর সিঙ্গেল।
থ্রি সিট। আচ্ছা,
সাথে আপনার টি টেবিল আছে, সেম ডিজাইনের টি টেবিল, উপরে গ্লাস হবে, হ্যাঁ, প্লাস ফোম সহকারে পাবে।
টি টেবিল, উপরে গ্লাস হবে, প্লাস ফর্ম।
হ্যাঁ, এটা প্রাইসটা পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন? পঁচিশ হাজার, একবার ফাইনাল।
হ্যাঁ, ফাইনাল আলোচনা সাপেক্ষে কিছু অনার করার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম,
এর পাশে এটা হচ্ছে কি আপনার মানে লোকাল সেগুন, চিটাগং সেগুন না, না এটা লোকাল, যশোরে যেটা বলে ওইটা।
লোকাল সেগুন। আচ্ছা, যেটা যশোরে বলে। আচ্ছা, এটা সাইজ কত কত ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স কাঠ, এটার সাথে চালনি মেহগনি কাঠের পাবে। এটা পুরাতন, বাসাবাড়ির পুরাতন আর কি।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন?
এটা চাওয়া চাওয়া কি, এটা লাস্ট বিশ হাজার টাকা হলে বিক্রি করবো আর কি।
লাস্ট বিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
জি, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এর পিছনে আরেকটি খাট দেখছিলাম,
জি, এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ, এটা চালনি গর্জন, হাইসা গর্জন, গুড়া গর্জন, খাট সেগুন।
আচ্ছা আচ্ছা, এটা খাট সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ, পুরাতন।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন?
এটা প্রাইসটা ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
জি, কালার কমপ্লিট দিয়ে সর্বশেষ পঁচিশ হাজার টাকা রাখা যাবে।
একবার কালার কমপ্লিট করতে চাচ্ছেন? সর্বশেষ পঁচিশ হাজার টাকা।
জি, এবং লাইফ টাইম গ্যারান্টি সহ।
এবার একটি একবারে কম বাজেটের মধ্যে একটি খাট দেখাবেন,
কম বাজেটের মধ্যে বলতে আমার কাছে চার ফিটের একটা খাট আছে কম বাজেটে, তাও আবার কাঠের কোয়ালিটি ভালো।
সিঙ্গেল,
এটা কিন্তু অরিজিনালি চিটাগং শিল, মানে ইয়া চিটাগং সেগুন কাঠের, রাইট, একদম অরিজিনালি পিওর চিটাগং সেগুন কাঠের, এবং হেড বক্স সিম্পলের মধ্যে এগুলো খুবই সুন্দর, বক্স বক্স ডিজাইন বলে এটাকে বেসিক্যালি।
জি, সেগুন কাঠের, বক্স করা হয়েছে। আচ্ছা,
হ্যাঁ, এবং এটা চালনি গুলো না গর্জন কাঠের তক্তার চালনি। হ্যাঁ, হাইসা সেগুন, গুড়া গর্জন, অল ওভার সবকিছু মিলে ভালো।
গর্জন কাঠের তক্তার চান। আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন?
এটা ভাই লাস্ট বারো হাজার টাকা রাখা যাবে।
লাস্ট বারো হাজার, একবার ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, একটা ডিসকাউন্ট দিয়ে লাস্ট বারো হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম।
হ্যাঁ, এই যেটা আকাশমণি কাঠ প্লাস সেগুন মিক্স করা, ঠিক আছে।
আচ্ছা, দুটা কাঠে মিক্স করা।
হ্যাঁ, দুইটা কাঠে মিক্স করা, সিম্পলের মধ্যে কেউ যদি চায় এগুলো নিতে পারে, খাট খুবই ভালো, মোটামুটি রেঞ্জের মধ্যে ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটা চাওয়া না, লাস্ট তেরো হাজার টাকা রাখা যাবে।
একবার ফিক্সড তেরো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, তেরো হাজার টাকা রাখা যাবে, পাঁচ ফিট বাই সাত ফিট সেমি বক্স।
এই সাইডে কিছু প্রোডাক্ট দেখছিলাম,
হ্যাঁ, এখানে যে একটা ড্রেসিং টেবিল আছে।
ড্রেসিং টেবিল, এটা বাসাবাড়ি পুরাতন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা বাসাবাড়ি পুরাতন, সুন্দর ড্রেসিং টেবিল এবং কাঠে তো একশো একশো কাঠ, এগুলো একশো একশো মানে হান্ড্রেড পার্সেন্ট একশো একশো।
খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল, একশো একশো কাঠ না?
এগুলো সারা জীবন মানে কেউ যদি কয় দলিল করে দিতে, মানে সরি স্ট্যাম্প করে দিতে, স্ট্যাম্প করে লিখিত দেওয়া জিনিস এগুলো।
আচ্ছা, স্ট্যাম্প করে লিখিত দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা সাইজ কত করে থাকতেছে?
এটা হচ্ছে কি আপনার কত আড়াই ফিট আছে।
আড়াই ফিট। আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসটা চাচ্ছি কি এটা লাস্ট দশ হাজার টাকা হলে বিক্রি হবে।
লাস্ট দশ হাজার টাকা।
দশ হাজার কালার গোলা সহকারে, গ্যারান্টি সহকারে।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম।
জি, এটা আপনারা ওপেন র্যাকও বলতে পারেন, সুরাক, যে যেভাবে চাই ইউজ করতে পারবে নিয়ে, একদম সেগুন কাঠের এবং ভালো সেগুন কাঠ, লাইফ টাইম ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে কি ড্রয়ার আছে।
লাইফ টাইম ইউজ করতে পারবো। আচ্ছা, ড্রয়ার।
হ্যাঁ, তারপরে যে পাল্লা, যে তালা মারা দুইটা পাল্লা, নিচ দিয়ে মনে করেন পুরোটাই সেলফ আছে।
আচ্ছা, সেলফ আছে।
হ্যাঁ, এটা বারো হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে? বারো হাজার টাকা।
জি
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই।
হ্যাঁ, ওই যে যে বললাম না বার্নিশ করা হয়েছে একটা, ওইটা বার্নিশের আগের কাঠ।
জি।
এই যে দেখেন, এই যে আমরা এরকম করে আনি, আনার পরে তারপরে বিক্রি হলে বার্নিশ করে দিই।
আচ্ছা,
তো এই ডিজাইনটাই, হ্যাঁ এই ডিজাইনটাই সেম, এটা আড়াই ইঞ্চি সলিড।
বিক্রি হইলে বানিশ করে দিবেন, সেম টু সেম।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইসটা কত যাচ্ছেন রান ভাই?
ওটা তিরিশ হাজার টাকা সেল হবে আর কি।
তিরিশ হাজার টাকা, সেম কালার করে দিবেন।
জি, সেম কালার করে দিব।
আচ্ছা, এর পাশে আরেকটি সোফা দেখছিলাম ভাই,
এই সোফাটা হচ্ছে কি আপনার সাত সিটের, থ্রি two two।
সাত সিটের, Three two two, সাত সিটের।
হ্যাঁ, সাথে একটা টি টেবিল আছে এবং ফোম দিয়ে দিব, বাট কভার আপনাকে মানে যে দিবে, হ্যাঁ বাসা বাড়ি পুরাতন।
আচ্ছা, বাসাবাড়ি পুরাতন। আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন সাত সিটের সোফা?
এটা হচ্ছে কি আপনার সাত সিটের বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট হবে, ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার টাকা রাখা যাবে।
ভাই ডিসকাউন্ট হবে নাকি? কত রাখবেন? তিরিশ হাজার, আটত্রিশ হাজার।
আটত্রিশ, থার্টি এইট। জি
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা। ভাই এর সাইডে আরেকটি ডাইনিং টেবিল দেখছিলাম
হ্যাঁ, এই দেখেন ডাইনিং টেবিল, দেখছেন কাঠ।
ভাই, মারাত্মক একটি ডাইনিং টেবিল ভাই।
হ্যাঁ, এটা ভিক্টোরিয়া কাটিং এর আপনার চেয়ার গুলো আছে এবং অরিজিনালি বাসাবাড়ি পুরাতন, শুকনা কাঠ, ফাটা চিরা, গুণে লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
ঠিক আছে, এটার গাছ পায়া এটাও, এবং টপের কাঠগুলো তো দেখতেই পারতেছেন।
গাছ পায়া, টপের কাঠগুলো অনেক সুন্দরভাবে আসতেছে।
এটা পাঁচ ফিট বাই তিন ফিট, চার চেয়ারের একটা ডাইনিং টেবিল।
আচ্ছা, চার চার ডাইনিং টেবিল থাকতেছে।
জি জি ভাই, এটা ছাব্বিশ হাজার টাকা।
প্রাইসটা কত চাচ্ছেন ভাই? ছাব্বিশ হাজার টাকা, একবার ফাইনাল,
জি, ফাইনাল পঁচিশ পর্যন্ত রাখা যাবে।
পঁচিশ পর্যন্ত রাখতে পারবেন।
জি
আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার ওই যে করই কাঠের এটা।
করই কাঠের,
হ্যাঁ, আগেরটা দেখছিলেন অরিজিনাল শিল করে, আর এটা হচ্ছে কি রেন্ডি করই, কিন্তু অনেক শাড়ি, অনেক শাড়ি, এগুলো আপনাকে আকাশমণি বলে চালিয়ে দিবে, বাট যেটা সত্য আমি ওটাই বললাম, কারণ মিথ্যা বলার কোনো প্রয়োজন নাই, কারণ জিনিস আমার ভালো আছে, তো মিথ্যা এটাও গ্যারান্টি থাকবে।
রেন্ডি করই, অনেক শাড়ি কাঠের মধ্যে। আচ্ছা আচ্ছা, এটার গ্যারান্টি থাকবে।
জি, এটা হচ্ছে কি আপনার যদি নেন লাস্ট, এটা দামাদামি কি করবো, লাস্ট বারো হাজার টাকা রাখা যাবে।
প্রাইসটা কত চাচ্ছেন? বারো হাজার টাকা,
জি, পাঁচ ফিট বাই চার ফিট উচ্চতা,
পাঁচ ফিট বাই চার feet regular size.
Regular size.
আচ্ছা রান ভাই, আপনার শোরুম অ্যাড্রেসটি আবার একটু আমাদের ভিউয়ারদের জানিয়ে দিন।
আমার শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইব্রাহিমপুর পোলপাড় ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা, তেরো নম্বর শপটি হচ্ছে রায়হান ফার্নিচার।
আচ্ছা
আর স্ক্রিনে যে নাম্বার দুটো আছে, নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে, ছবির মাধ্যমে জিনিস দেখতে পারবেন, ক্রয় বিক্রয় দুটোটাই করতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।